আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি প্রফেশনাল মানের signature photography লোগো তৈরি করতে পারেন Photoshop দিয়ে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাট ফার্স্ট একটি নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে এবং একটি নিউ সলিড কালার নিতে হবে। এখন রেক্ট্যাঙ্গেল টুলে ক্লিক করে একটি শেপ ক্রিয়েট করতে হবে। ফিল কালার কিছুই দেওয়া লাগবে না, স্ট্রোক কালার হোয়াইট করে দিচ্ছি এবং এখান থেকে স্ট্রোক সাইজটাকে ফিফটিন করে দিতে হবে। এরপর শেপটাকে হালকা রাউন্ডেড করে দিতে হবে। ওকে, এখন রেক্ট্যাঙ্গেল শেপটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করতে হবে এবং রাস্টারাইজ লেয়ারে ক্লিক করে দিতে হবে। এরপর শেপটাকে আরও একটি কপি করতে হবে এবং এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন রেক্ট্যাঙ্গেল ওয়ান কপি সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল চাপতে হবে এবং এটাতে ক্লিক করতে হবে। দেন রেক্ট্যাঙ্গেল ওয়ান সিলেক্ট করে কিবোর্ডের ডিলেট ক্লিক করতে হবে। ওকে, এখন এই লেয়ারটাকে অফ করে দিতে হবে। এরপর রেক্ট্যাঙ্গেল ওয়ান শেপটাকে আরও একটি কপি করতে হবে এবং এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এরপর রেক্ট্যাঙ্গেল ওয়ান কপিটাকে অন করে অ্যাডজাস্ট করছি। দেন এগেইন কিবোর্ডের কন্ট্রোল চাপতে হবে এবং লেয়ারের উপর একটি ক্লিক করতে হবে। এখন রেক্ট্যাঙ্গেল ওয়ান কপি টুতে ক্লিক করতে হবে এবং ডিলিট করে দিতে হবে। এটাকেও ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন ইলিপস টুলে ক্লিক করতে হবে এবং এখানে একটি সার্কেল ক্রিয়েট করতে হবে। এটার ফিল কালার কিছু দেওয়া লাগবে না, স্ট্রোক কালার হোয়াইট করে সাইজটাকে ফিফটিন করে দিচ্ছি। দেন এখানে একটি রেক্ট্যাঙ্গেল শেপ ক্রিয়েট করতে হবে। দেন ইলিপস ওয়ানে ক্লিক করে মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ারে ক্লিক করতে হবে। এখন রেক্ট্যাঙ্গেল টুতে ক্লিক করে কন্ট্রোল চাপতে হবে এবং ইলিপস ওয়ানে ক্লিক করে ডিলিট করে দিতে হবে।
এরপর এগিন ইলিপস টুলে ক্লিক করতে হবে। এখানে একটি সার্কেল ক্রিয়েট করতে হবে এবং ফিল কালার কিছুই দেওয়া লাগবে না। স্ট্রোক কালার হোয়াইট করে সাইজটাকে টেন করে দিচ্ছি। এখন সবগুলো লেয়ারকে অ্যাডজাস্ট করে গ্রুপ করে নিচ্ছি। ওকে, এখন টাইপ টুলে ক্লিক করতে হবে এবং আপনার নেমটাকে টাইপ করে দিবেন। এখানে আমি এই সিগনেচার ফন্টটা ইউজ করছি। এই ফন্টের লিঙ্কটা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। কালার আপনার ইচ্ছা মতো সেট করে দিবেন। এরপর আবার টাইপ টুলে ক্লিক করতে হবে এবং এখানে আমি ফটোগ্রাফি টাইপ করে দিচ্ছি। ফন্ট সিলেক্ট করছি, এটা লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। এখন এই সবগুলো লেয়ারকে অ্যাডজাস্ট করতে হবে। সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন।